ইরানের অবস্থা আজকে দেখেন ভাই, যারা মনে করছি যে যুদ্ধবিরতি হয়েছে, এ যুদ্ধ আর হবে না বা থেমে যাবে বা এখান থেকে একবারে বন্ধ হয়ে যাবে, এটা ভুল চিন্তা ভাবনা ভাই, হবে না, এরকমটা কিছু হবে না। যুদ্ধ আবার হবে, এর চেয়ে ভয়ানকভাবে হবে। আপনি প্রস্তুত হয়ে যান, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করেন। আপনি কি মনে করছেন মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করেন, আপনি বাসায় ঘুমিয়ে থাকবেন? পারবেন না। আগেও বলছি, এখনও বলছি, পারবেন না। আপনার ঘুমানোর কোনো সুযোগ নাই। যদি ঘুমানোর থাকে আপনি এখনই ঘুমায় নেন। আপনার যদি সময় থাকে আপনি এখনই ঘুমান, আপনার ঘুমানোর আর সময় পাবেন না, ঠিক আছে? যে সকল মুসলিম কান্ট্রিগুলো বসে আছে না, আজকে আমার কথা আপনাদের মাথায় নাও ঢুকতে পারে, আমাকে পাগল মনে হতে পারে যে উন্মাদ, এ কী বলে, এ তো নতুন দেখতেছি, এ তো কিছু জানেই না। আমি কিছুই জানি না ভাই, কিন্তু এখন বুঝতে পারবেন না, বা যারা বোঝেন জানেনও, বুঝতে পারছেন, হয়তো চুপ করে আছেন এখনও, ঠিক আছে? কারণ কিছু কিছু লোক আছে যারা প্রচুর পরিমাণ জ্ঞানী, অনেক কিছু বোঝার পরেও বলে কিছু বুঝি নাই, ঠিক আছে? আসলে আমি মানুষের সমালোচনায় যাচ্ছি না, আমার কথা হচ্ছে একটাই যে যদি ঘুমানোর থাকে এখনই ঘুমিয়ে নেন, কারণ ঘুমাতে পারবেন না। যে সকল মুসলিম বিশ্বরা মুসলিম কান্ট্রিগুলো যারা বসে আছে, আমাদের বাংলাদেশ তো মুসলিম, আমরা তো মুসলমান, এখানে 90% মানুষ মুসলমান বসবাস করি, তা আমাদের বাদ দিয়ে কথা বলবো কেন? আমরাও ঘুমাতে পারবো না। আপনি টেনশন করিয়েন না। আপনি চিন্তা করতেছেন আপনি ঘুমিয়ে থাকবেন, পারবেন না। অ্যাটাক হবে আপনার উপরে, শিওর। আপনি কীভাবে অ্যাটাক থেকে বাঁচবেন আপনি সে চিন্তা করেন। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন, আল্লাহর কাছে নিজের প্রাণের ভিক্ষা চান। আপনার কতটুকু ইমান আছে, ইমানই পরীক্ষা দেওয়ার সময় এটাই। যুদ্ধ লেগে যাবে, আপনি প্রস্তুতি গ্রহণ করেন, কিভাবে প্রতিহত করবেন, নিজেকে কিভাবে বাঁচাবেন, নিজের ধর্মকে কিভাবে বাঁচাবেন। যদি মরে যান যুদ্ধতে, যদি যুদ্ধ করেন আপনি, সেক্ষেত্রে আপনি যদি যুদ্ধতে মারা যান আপনি তো শহীদ। মুসলমানের তো ভয় হওয়ার কিছু নাই। মুসলিম কেন ভয় করবে মৃত্যু? মুসলিম এমন হবে, মুসলিম মুমিন বান্দা যারা আল্লাহর, যারা মুসলিম, তাদের এমন হবে ভিতরে যে আমি মরলেই তো জান্নাত পাবো, আমার মৃত্যুই চাই। ভাই, দুনিয়াতে বেঁচে থাকাটাই মানে আশ্চর্যকর একটা জিনিস, আশ্চর্যকর একটা বিষয়। দুনিয়াতে আপনি বেঁচে আছেন, এটাই আশ্চর্যকর ব্যাপার। আপনার মৃত্যু হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। মৃত্যু একবারই হবে, মুসলমানের মৃত্যু একবারই হয়। মুসলমানের কোনো পুনর্জন্ম নেই যে দুনিয়া আবার আপনি আবার দুনিয়াতে ব্যাক আসবেন, ঠিক আছে? মুসলমানের কোনো দুনিয়াতে ব্যাক আসার সুযোগ নাই। আপনার মৃত্যু হবে, আপনি জান্নাতে। আপনি যদি এখন যুদ্ধ লেগে যায়, যদি আপনি এই যুদ্ধতে অংশগ্রহণ করার ফলে শহীদ হয়ে যান, টেনশন নাই, যুদ্ধ হবেই, যুদ্ধর কিছু হয়নি। যেটা দেখতেছেন, এর আগেও বলছি, এটা প্রাইমারি লেভেলে চলতেছে, এটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আছে, হ্যাঁ, এটা বিসিএস পর্যন্ত যাবে, সমস্যা নাই। হ্যাঁ, এটা বিশাল জায়গা আকার ধারণ করবে ভাই, যেটা আমরা এখনও বুঝতে পারিনি, আমাদের এখনও সময় আসেনি, সময় আসবে। ওয়েট করেন না কেন? 2, 4, 6 মাস, 1 বছর ওয়েট করেন না কেন? এ যে এত যে সুন্দর করে দুনিয়াটা সাজাইছেন না, এটা থাকবে না, এটা সব নিমিষে ধ্বংস হয়ে যাবে ভাই। এটা তৃতীয় বিশ্বযুদ্ধ, এটা তৃতীয় বিশ্বযুদ্ধ ভাই।
ঘরে বসে থাকতে পারবেন না, বলছি মানে পারবেন না। আপনি প্রস্তুতি গ্রহণ করেন, ইমানি শক্তি বাড়ান। কিভাবে ইমানি শক্তি বাড়বে সেই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করেন। ঘরে আর বসে থাকার সময় নাই। আমি প্রত্যেকটা যুব সমাজকে বলতে চাই, প্রত্যেকটা যুবককে বলতে চাই, তোমরা আর ঘরে বসে না থেকে, তোমাদের হাতে ধরে পায়ে ধরে বলছি, তোমরা ঘরে বসে না থেকে কিভাবে নিজের ধর্মকে, নিজের মুসলমানদেরকে হেফাজত করা যায় সে চিন্তা করুন, সে চিন্তা করুন। এটাই ভালো হবে। মৃত্যুর পরে অন্তত আল্লাহর কাছে জবাবদিহিতা করতে পারবো আমরা, যে আমরা আমাদের ধর্মের জন্য, ধর্মের মানুষের জন্য কিছু একটা করেছি। নিজের ধর্মকে ভালোবাসতে শিখুন, চিন্তা করুন ভাই, ইসরায়েল আমেরিকার সঙ্গে কত ভালো সম্পর্ক, যুদ্ধ লাগার সঙ্গে সঙ্গে তারা তাদের সঙ্গে একটা ভালো বৈঠকে বসে তারা কত কিছু করছে মুসলিমদের মারার জন্য। কিন্তু আমাদের এখানে মুসলিম বিশ্ববাসী কী করছে? চুপ করেছিল, এখনও চুপ করে আছে। যারা আওয়াজ তুলতেছে এরা মুসলিম বিশ্ববাসী তো কেউ আওয়াজ উঠায়নি, একমাত্র ইরান ফিলিস্তিনের পক্ষ হয়ে আওয়াজ উঠাইছে। এছাড়া কোনো দেশ আমি এখনও দেখিনি যে সরাসরি আগায় আসছে বা ইরান কেউ হেল্প করার জন্য আসছে, দেখিনি। চীন বলছে যে আসবে বা তারা হেল্প করতে চাইছে, বিভিন্ন বিধর্মী যারা আছে তারা আমাদের ধর্মের না, তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের কাছে কৃতজ্ঞ থাকবো যদি সত্যি তারা আসে। আমার মনে হয় না আদেও মুসলমানদের হেল্প করার মতো একমাত্র আল্লাহ তাআলা ছাড়া দুনিয়াতে কেউ আছে, ঠিক আছে? কারণ আমরা মুসলমানরা তো এখন জাতে নাই, আমরা যদি জাতে থাকতাম তাহলে আমাদের হয়তো নিজেরা নিজেদেরকে হেল্প করতাম, কিন্তু আমরা তো জাতে নাই, আমরা তো হেল্প করতে পারতেছি না বা পারবো না, কারণ মনের ইচ্ছা নাই, আমাদের ইমান দুর্বল হয়ে গেছে ভাই। আমাদের যে ইমানি শক্তি, ভিতরে ইমানি যে মজমা, এটা নষ্ট হয়ে গেছে, এটা দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, কারণ আমার একান্ত ব্যক্তিগতভাবে আমার মনে হয় না যে কোনো দেশ, হ্যাঁ, মানে আমাদের মুসলমান ধর্মের বাইরে কোনো দেশ মুসলিমকে সাহায্য করবে, এটা হতে পারে খুব কম সংখ্যক পার্সেন্ট, ঠিক আছে? কারণ সেটা আদৌ হলে বিশ্বাস করবো আমি, তার আগে বিশ্বাস করতে পারছি না। কারণ মুসলমানদের শুধু মারার জন্যই আসলে এগুলো হচ্ছে, যতই কিছু হোক মুসলমানদের মারার একটা প্ল্যান চলতেছে ভাই, ঠিক আছে ভাই? মুসলমান যদি না থাকে, যারা মুসলিমদের মারার চেষ্টা করতেছেন না তাদেরকে বলতেছি যে ভাই, মুসলমান যদি পৃথিবীতে নাই থাকে তাহলে পৃথিবী থাকবে না ভাই, ঠিক আছে? পৃথিবী থাকবে না। মুসলমান ধর্মের লোকজন যদি পৃথিবীতে বসবাস না করে পৃথিবী থাকবে না। কারণ একমাত্র আল্লাহ তাআলাকে সৃষ্টিকর্তা হিসাবে মানার একমাত্র জাতি হচ্ছে আমরা মুসলিম, যে আমাদের আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক বা অংশীদার নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রেরিত নবী ও রাসূল, এটা একমাত্র মানার ব্যক্তি আমরা মুসলিমরাই। আর এটা যখন দুনিয়াতে বলার কেউ থাকবে না তখন দুনিয়াও থাকবে না, মানে সেই সময় কেয়ামত হবে। আর কেয়ামতের আগ পর্যন্ত মুসলিমকে হারানোর মতো ক্ষমতা কারো নাই ভাই, সেটা ইসরায়েল আসুক আমেরিকা আসুক। তাই আমি বলতেছি, আমাদের ভিতরে যে ইমানি শক্তিটা নষ্ট হয়ে গেছে, আমি যুব সমাজের কাছে অনুরোধ জানাবো, আপনারা জেগে যান, জাগ্রত হয়ে যান। কিভাবে জাগ্রত হতে হবে এটা নিয়ে একটু রিসার্চ চালান ভাই। আমার কথাগুলো মাথায় রাখবেন, আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।